টাইব্রেকারেও চরম নাটকীয়তা, খেলার মাঝেই কাঁদতে কাঁদতে আল্লাহকে স্মরণ করলেন cristiano Ronaldo. এরপরে আচমকা অদ্ভুত অলৌকিক ঘটনা, চরম উত্তেজনায় চরম নাটকীয়তায় স্পেনকে কেমন করে হারিয়ে চ্যাম্পিয়ন বনে গেল পর্তুগাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধারণা ছিল তুমুল প্রতিদ্বন্দ্বী হবে এই ম্যাচ, তবে এই প্রতিদ্বন্দ্বী যতই হোক স্পেন তো জিতবেই, কারণ ফ্রান্সের বিপক্ষে যে খেলা দেখিয়েছে স্পেনের তরুণ ফুটবলাররা, মৌমাছির ঝাঁকের মতো যে একসঙ্গে যে আক্রমণ সাজিয়েছে, তাতে পর্তুগাল উড়ে যেতে পারে সেই সম্ভাবনা ছিল। কিন্তু সেই ধারণা যে সব সময় ঠিক প্রমাণ হয় না, সেটা আবারও প্রমাণ করলেন পর্তুগালের ফুটবলাররা। দুইবার পিছিয়ে পড়ে আবারও দুইবার সমতায় ফিরলেন। শেষ পর্যন্ত নির্ধারিত 90 মিনিট শেষে খেলা গড়ালো অতিরিক্ত আরো 30 মিনিট, অর্থাৎ 120 মিনিট খেলা হয়েও 2-2 সমতা। চ্যাম্পিয়নশিপের নির্ধারণী ম্যাচে গড়ালো ম্যাচ টাইব্রেকারে, সেইখানে বাজিমাত করলো পর্তুগাল। বিশেষ করে পর্তুগিজ গোলরক্ষক দিয়াগো কস্তা দুর্দান্ত। পর্তুগাল 4টা শটের ভিতর যখন 4টাতেই গোল পেলেন, স্পেনও 3টা শটের ভিতর 3টাই গোল পেলেন। তখনই আল্লাহকে স্মরণ করতে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদোকে। আল্লাহর কাছে মোনাজাত করলেন এবং কেঁদেই পড়লেন। অবশেষে সৃষ্টিকর্তা তার মুখের দিকে তাকালেন। চতুর্থ শটটি মিস করলো স্পেন, পরপর দুইটা শট আরো মিস করে বসলো স্পেন। 5টা শটে 5টাতে গোল করলো পর্তুগাল, যার ফলে 7-5 গোলের ব্যবধানে স্পেনকে কাঁদিয়ে চ্যাম্পিয়ন বনে গেল পর্তুগাল।